বাংলাদেশের দুরন্ত সন্তান আমরা দুর্দম দুর্জয়, ক্রীড়া জগতের শীর্ষে রাখবো আমরা শৌর্যের পরিচয়। সুন্দর দেহ সুন্দর মন বিধাতার সেরা দান, আরও সুন্দর করি ক্রীড়া চর্চায় উন্নত করি মন প্রাণ। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষের বন্ধুরা এবং যারা শুনছেন সবাইকে সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে নির্ধারিত বিষয় ক্রীড়া চর্চা হতে সংস্কৃতি চর্চা উত্তম। সঙ্গত কারণে বিষয়ের বিপক্ষে আমার সুদৃঢ় অবস্থান। বলছিলাম সেলিনা হোসেন রচিত বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের প্রথম চারটি চরণ। একজন মানুষের সুস্থ সুন্দর শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিতকরণে ক্রীড়া চর্চার যে কোনো বিকল্প নেই, তারই প্রতিফলন আমরা দেখতে পাই এই ক্রীড়া সঙ্গীতে। সম্প্রতি অক্সফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় প্রমাণিত শিশুর বুদ্ধির বিকাশের 87% সম্পন্ন হয় খেলাধুলার মাধ্যমে। তথ্যসূত্র www.statistica.com। বুদ্ধির বিকাশ ব্যতীত সংস্কৃতির বিকাশ কি করে আশা করেন বিজ্ঞ প্রতিপক্ষ, তা আমার বোধগম্য নয়, আশা করি বুঝিয়ে যাবেন। মাননীয় সভাপতি, মানুষ স্বভাবতই দুরন্তপনার পূজারী, অ্যাডভেঞ্চার মানুষের রক্তে। সেই আদিম যুগেই বেঁচে থাকার লড়াইয়ে মানুষ পাল্লা দিয়েছে হিংস্র বুনোসার বাইসনের সঙ্গে। বিভিন্ন দৌড় প্রতিযোগিতায় সেই জিন যেন এখনও বহন করে দৌড়ে চলেছে দৌড়বিদ। হিংস্র পশুকে লক্ষ্য করে ছুড়ে দেওয়া ধারালো বর্ষার সাথে মিল রেখেই কিন্তু পরবর্তীতে জ্যাভেলিন থ্রো তথা বর্ষা নিক্ষেপ খেলার প্রচলন ঘটে অলিম্পিকে। ক্রীড়াচর্চা শুরুটা তাই মানবযাত্রার শুরু থেকেই। আর সভ্যতা সংস্কৃতি সে তো গ্রিসে সেদিনের আবিষ্কার। প্রতিপক্ষের প্রথম বক্তা নানাভাবে গেয়ে গেলেন সংস্কৃতি চর্চার জয়গান, একই সুরে সুর মেলালেন দ্বিতীয় বক্তাও, কিন্তু তারা যেন বেমালুম ভুলেই গেলেন সংস্কৃতি চর্চার নামে ঘটে যাওয়া হাজারো অপসংস্কৃতির কথা। বিজ্ঞ প্রতিপক্ষ এতক্ষণ সংস্কৃতির বানানো ফুল ঠিকই ছুঁড়ে মারলেন আমাদের দিকে, কিন্তু ফুলের সাথে যে টপটিও ছুঁড়ে মারলেন সেদিকে তো খেয়ালই করলেন না। তাকিয়ে দেখুন একবার নিজ সংস্কৃতির ফুলের দিকে, যার মূলে রয়েছে শুধুই আগাছা। সেই চিরপরিচিত বাংলা নববর্ষ বা নবান্ন উৎসব এখন কোথায় বিজ্ঞ প্রতিপক্ষ? এখন নববর্ষ উদযাপন যেন শহরে তরুণ তরুণীদের বিলাসিতার নামান্তর। যে সংস্কৃতি নিয়ে আপনারা এতটা চিন্তিত, কতটুকু ধারণ করতে পেরেছেন সেই সংস্কৃতি নিজেদের মধ্যে? ঘটা করে একদিন পান্তা ইলিশ খেয়ে আর বছরের একটি দিনে শহীদ মিনারের বেদিতে খালি পায়ে দাঁড়িয়ে পুষ্প প্রেরণ করেই দয়া করে নিজেকে বাঙালি বলে পরিচয় দেবেন না বিজ্ঞ প্রতিপক্ষ। সময় হলে একবার পড়ে দেখবেন মাইকেল মধুসূদন দত্তের প্রহসন একে কি বলে সভ্যতা, যেখানে আপনি নিজেই দেখবেন কিভাবে সংস্কৃতির মিশ্র চর্চায় তা পরিণত হয় অপসংস্কৃতিতে। সমাজের বিভিন্ন ধাপে নিজেকে মানিয়ে চলার নাম সামাজিকীকরণ, যার একটা বড় শিক্ষা শিশু অর্জন করে খেলার মাঠে। খেলার বিভিন্ন নিয়মকানুন আমাদেরকে নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলাবোধের শিক্ষা দেয়। খেলার সাথীদের সাথে মিশতে মিশতেই তো শিশুদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জেগে ওঠে, সে হয়ে ওঠে সামাজিক। খেলায় হার জিত থাকবেই, হেরে গেলে যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া বা যে কোনো সিদ্ধান্তকে জীবনে গ্রহণ করার মতো বড় ক্ষমতাও তো শিশু অর্জন করে সেই ক্রীড়া চর্চার মাধ্যমেই। শৈশবের যে খেলার মাঠে এত এত গুণাবলী অর্জন করে এখানে এসে বসেছেন, সেই গুণাবলীগুলো কি আপনার হাট্টিমা টিম টিম ছড়া বা আমরা সবাই রাজা গানে খুঁজে পেয়েছিলেন বিজ্ঞ প্রতিপক্ষ? প্রশ্ন রইল, ডাকের বচন, খনার বচন বা ঠাকুরমার ঝুলির মতো সংস্কৃতি যেভাবে হারিয়ে যেতে শুরু করেছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার জন্য নিতান্তই রূপকথার গল্পের মতো ঠেকবে। ব্রাজিলিয়ান রঙিন সংস্কৃতি সাম্বা নাচকেই উপভোগ করতে যদি বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়েন, মার্সেলো নেইমারদের কারিগরি তো আর আপনার দেখা হয়ে উঠবে না বিজ্ঞ প্রতিপক্ষ। আজ আমাদের খিচুড়ি সংস্কৃতিতে যদি 9XM চলতে থাকে গান আর জিটিভিতে বাংলাদেশের খেলা, তবে আপনি কোনটিকে বেছে নেবেন বিজ্ঞ প্রতিপক্ষ?
ক্রিকেট বর্তমানে বাংলাদেশের নাম ও সংস্কৃতিকে পৌঁছে দিয়েছে এক অনন্য উচ্চতায়। বিশ্বের মাঠে মাঠে যখন সাকিব মুশফিকরা রেকর্ড গড়তে ব্যস্ত, তখন বড় বড় পর্দা থেকে শুরু করে চায়ের দোকানের ছোট্ট টেলিভিশনের সামনে উপচে পড়া ভিড় যেন দেশপ্রেমের কথাই মনে করিয়ে দেয়। মাশরাফি বিন মর্তুজা মাঠে দক্ষ নেতৃত্বের পাশাপাশি নড়াইল 2 আসনের এমপি হয়ে বর্তমানে দেশ সেবায় নিয়োজিত, যা আমাদের আবারও এটাই মনে করিয়ে দেয় যে ক্রীড়াচর্চা নেতৃত্বের গুণাবলী বিকাশে কতটা সহায়ক। আমার দলের প্রথম বক্তা যেমনটি বলে গেলেন, অলিম্পিক গেমস, যাকে বলা হয় গ্রেটেস্ট শো অন আর্থ, এর পতাকাটাই লক্ষ্য করুন না বিজ্ঞ প্রতিপক্ষ। সাদা রঙের উপর সংযুক্ত 5টি রিং আকৃতি যেখানে প্রতিনিধিত্ব করছে 5টি মহাদেশকে, আর সাদা সে তো শান্তির প্রতীক। সংস্কৃতি চর্চার উপর কোন আসরটি এমন সেরা হওয়ার মর্যাদা পেয়েছে বা এমন অর্থবহ কোনো পতাকার নজির দেখাতে পেরেছে বলতে পারেন? মনে রাখবেন, ক্রীড়াচর্চা মানুষে মানুষে, জাতিতে জাতিতে মেলবন্ধন ঘটায় এবং অনাকাঙ্ক্ষিত যুদ্ধ বিগ্রহ থেকেও পৃথিবীকে বাঁচায়। কোন স্থানের সংস্কৃতি যদি হয় পূর্ণিমা রাতে কুমারী বলি বা বিধবা জ্বালিয়ে হত্যা, তাহলে তেমন সংস্কৃতি আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে বিজ্ঞ প্রতিপক্ষ? অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে সংস্কৃতির চর্চা জন্ম দিতে পারে বিভিন্ন অপসংস্কৃতির, ক্রীড়া চর্চার কিন্তু সে ধরনের কোনো নেতিবাচক সম্ভাবনা নেই বিজ্ঞ প্রতিপক্ষ। ধরুন আপনি নৌকা ভ্রমণে বেরিয়ে সংস্কৃতির চর্চা, কবিতা রচনায় ব্যস্ত, আর এমন সময় উত্তাল ঢেউয়ে আপনার নৌকা গেল উল্টে, আর আপনি সাঁতারই জানেন না, তখন কিন্তু বলতেই হয় সুকুমার রায়ের সেই কথা, আপনার জীবনের 16 আনাই বৃথা। যে বোঝে না তাকে বোঝানো যায়, কিন্তু বুঝেও না বোঝার ভান করলে তখন কিন্তু আর কিছুই করার থাকে না বিজ্ঞ প্রতিপক্ষ। হ্যাঁ, আমি মানছি সংস্কৃতি চর্চা শুধু প্রয়োজনীয়ই নয়, গুরুত্বপূর্ণও বটে, কিন্তু তাকে তো কখনোই ক্রীড়া চর্চার ওপরে স্থান দেওয়া যায় না বিজ্ঞ প্রতিপক্ষ। শেষ করতে চাই একটি প্রশ্ন দিয়ে। ধরুন সংস্কৃতি আপনার মন আর ক্রীড়া আপনার শরীর, তবে আপনি কোনটিকে বেশি প্রাধান্য দিবেন? অসুস্থ শরীরে ক্ষণিকের নীড়ে মিথ্যে মনকে ভালো রাখার চেষ্টা, নাকি সুন্দর মনের আধার সেই সুস্থ ও সবল শরীর গড়ে তোলার প্রচেষ্টা? একজন মানুষের সুস্থ সুন্দর শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিতকরণে ক্রীড়া চর্চা এবং সংস্কৃতি চর্চা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। তাই আসুন ক্রীড়া চর্চা এবং সংস্কৃতি চর্চার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিয়ে যাই একটি সুন্দর আগামী। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।